রাধে রাধে বন্ধুরা, Gopal Sonar Rannaghar চ্যানেলে নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও রাধারানী এবং গোপাল সোনার অপার করুণাতে খুবই ভালো আছি। তো বন্ধুরা, গোপাল সোনার রান্নাঘরে নতুন একটা পর্বে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটি দারুণ স্বাদের রেসিপি। আশা করছি বন্ধুরা প্রতিদিনের ন্যায় আজকের রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। তো আজকে আমি তৈরি করছি দুর্দান্ত স্বাদের নিরামিষ একটা বাঁধাকপি রেসিপি। হাতের কাছে থাকা মাত্র একটা বাঁধাকপি বা খুবই সামান্য বাঁধাকপি দিয়ে এবং খুব সামান্য উপকরণে যে এত সুন্দর একটা রেসিপি তৈরি করা যায়, তোমরা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবে না। এবং বন্ধুরা, এই রেসিপিটা এতটা সুন্দর হয়েছিল যে তোমাদেরকে বলে বোঝানো যাবে না। এরকম পদ যদি নিরামিষ দিনে দুপুরবেলার বাঙালি পাতে তৈরি করো, তবে কিন্তু প্রত্যেকেই এক মুঠো ভাত বেশি খেতে বাধ্য হবেই। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করব। আশা করছি ভীষণই ভালো লাগবে এবং আজকের এই রেসিপিটাকে তোমরা বাঁধাকপির মুইঠা বলতে পারো। বাঁধাকপি তো অনেক পদই খেয়েছো, অথবা বাঁধাকপি খেতে যদি একঘেয়েমি লাগে তবে নিরামিষ দিনে এটা অবশ্যই তৈরি করো, আশা করছি ভীষণই ভালো লাগবে। তো চলো কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করব। আশা করছি ভীষণ ভালো লাগবে, তাই না স্কিপ করে সম্পূর্ণ রেসিপিটি দেখে পাশে থেকো। এবং সেই সাথে একটা ছোট্ট রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার গোপাল সোনাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে সাপোর্ট করো। এবং সেই সাথে যদি তোমরা ফেসবুক অথবা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকো তাহলে কিন্তু পেজ দুটিকে অবশ্যই ফলো করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। তো বন্ধুরা, বাঁধাকপির মুইঠা তৈরি করার জন্য সবার প্রথমেই যে উপকরণটি লাগবে সেটি হচ্ছে বাঁধাকপি। তো দেখো, এখানটায় আমি একটা বাঁধাকপি নিয়ে নিয়েছি এবং এই বাঁধাকপিটাকে আমি খুব ছোট ছোট করে বানিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এদিকে বাঁধাকপিটাকে খুব সুন্দরভাবে বানিয়ে ধুয়ে জলে ধুয়ে একটা পাত্রে আমি রেখে দিয়েছি। এছাড়া বন্ধুরা নিয়ে নিয়েছি টমেটো কুচি। তো তোমরা এর পরিবর্তে টমেটোর পেস্টও নিতে পারো। একটা পাকা টমেটোকে খুব সুন্দরভাবে ছোটো ছোটো করে বানিয়ে নিয়েছি। এছাড়া বন্ধুরা নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা এবং স্লাইস করে কেটে রাখা কয়েক টুকরো আদা। তো পরিমাণটা যে যেমন ঝাল খাও সেই হিসেব করে বাড়িয়ে কমিয়ে নেবে। এছাড়া বন্ধুরা মশলার উপকরণ হিসেবে নিয়ে নিয়েছি গোটা সাদা জিরে, এক চামচ পরিমাণ মৌরি এবং সেই সাথে গোটা গরম মশলা এবং কয়েক টুকরো গোলমরিচ। তো গোলমরিচটা অপশনাল, স্কিপ করতে পারো। এবং সেই সাথে নিয়ে নিয়েছি চীনা বাদাম। তো ভেজে রাখা চীনা বাদাম নিয়ে নিয়েছি। আমি চীনা বাদামটাকে ভেজে ঘরে খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে মার্কেটে কিন্তু খোসা ছাড়ানো চীনা বাদাম কিনতেও পাওয়া যায়। বন্ধুরা, আমি যে বাঁধাকপিটাকে বানিয়ে রেখেছিলাম, এবার এই বানিয়ে রাখা বাঁধাকপিটাকে আমি ভাপিয়ে নেব। বাঁধাকপি অথবা ফুলকপি রান্না করার আগে অবশ্যই চেষ্টা করবে একটু ভাপিয়ে নেওয়ার, এতে করে কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো হয়।
তো দেখো বন্ধুরা, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখো, এইবার আমি এতে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ নুন। নুন দিয়ে যে কোনো সবজি ভাপালে কিন্তু খুব তাড়াতাড়ি সফট হয় এবং ভেতরে থাকা কীটনাশকের যে পাওয়ার সেটা নষ্ট হয়ে যায়। তো দেখো এবারে যে বাঁধাকপিগুলো বানিয়েছিলাম সে বাঁধাকপিগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। খুব ভালোভাবে নাড়াচাড়া করে একবার একটু মিশিয়ে নিলাম। এবার আমি একটা পাত্র দিয়ে মানে একটা থালা দিয়ে ঢেকে দিয়েছি এবং পাঁচ মিনিট মতো আমি ভাপিয়ে নেব। তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। তো দেখো এদিকে বাঁধাকপিটা কিন্তু খুব সুন্দরভাবে ভাপানো হয়ে গেছে। এইবারে আমি জল ছেঁকে তুলে নেব। তো বন্ধুরা বাঁধাকপির মুইঠা তৈরি করার জন্য তো বাঁধাকপিটাকে রেডি করে নিয়েছি। এবার দেখো এখানটায় আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম। তো এখানটায় আমি মটরের ডাল ভিজিয়েছিলাম, তিন থেকে চার ঘন্টা জলে ভিজিয়ে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। তো এটাকে একটা সুন্দর মিহি পেস্ট করে নেব ডালটাকে। তো বন্ধুরা দেখো এদিকে ডালটা কিন্তু খুব সুন্দর করে পেস্ট করে নিয়েছি এবং দেখো বাঁধাকপিটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। তো এবারে আমি ডালের এই পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। ডালটাকে কিন্তু কোনো রকম জল দিয়ে পেস্ট করবে না, খুবই শুকনোভাবে পেস্ট করতে হবে, তবে কিন্তু স্বাদটা দারুণ হবে। এখানটায় বন্ধুরা আমি কিন্তু দেড়শো গ্রাম মতো মটরের ডাল ভিজিয়েছিলাম, তবে তোমরা এর পরিবর্তে ছোলার ডালও দিতে পারো। তবে এই মটরের ডাল দিয়ে এটা করলে কিন্তু একটু দারুণ স্বাদ আসে, একটু মানে মচমচে হয়। তো বন্ধুরা এইবার এতে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন এবং সেই সাথে আমি দিচ্ছি হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ এবং এখানটা আমি বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি বেসন। তো এখানটা আমি তিন চামচ পরিমাণ বেসন দিয়ে দেবো। বেসনটা দিলে কিন্তু বাইন্ডিংটা খুবই সুন্দর হয়, তবে তোমরা কিন্তু বেসন ছাড়াও তৈরি করতে পারো, সেটাও বেশ ভালোই হয়। তো বন্ধুরা এইবারেতে আমি দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ কালো জিরে এবং সেই সাথে এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং স্বাদের ভারসাম্যটা আরও সুন্দর আনার জন্য দিয়ে দিচ্ছি এখানটা আমি কাসৌরি মেথি, তবে এর পরিবর্তে তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো। এবং সেই সাথে দিয়ে দিচ্ছি দেখো এখানটায় কাঁচা লঙ্কা এবং আদার পেস্ট দু চামচ পরিমাণ। তো কালো জিরেটাও অপশনাল বন্ধুরা এবং কসুরি মেথিটাও অপশনাল, যদি না থাকে স্কিপ করে যাবে হাতের কাছে। তো দেখো এবার সমস্ত উপকরণ দিয়ে খুব সুন্দরভাবে আমি এবার মেখে নেব। তো বন্ধুরা দেখো এদিকে বাঁধাকপি এবং ডালের মিশ্রণটাকে আমি কিন্তু খুব সুন্দরভাবে মেখে নিয়েছি, মানে মুইঠা তৈরি করার জন্য কিন্তু এরকম টেক্সচারেই রাখবে। তো দেখো একদম পারফেক্টলি রেডি করে নিয়েছি। এবার একে একে আমি এগুলোকে ভেজে নেব।
তো বন্ধুরা
বন্ধুরা দেখো এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং দিয়ে দিচ্ছি এতে আমি পরিমাণ মতো তেল। তো এখানটা আমি রিফাইন অয়েলের ব্যবহার করছি, তবে তোমরা চাইলে সর্ষের তেলও ভাজতে পারো। তো দেখো একটু তেলটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবং বন্ধুরা খুব বেশি একটা গরম করা যাবে না, মানে মাঝারি হিটে রাখতে হবে, নইলে কিন্তু দেওয়ার সাথে সাথে নিচটা পুড়ে কালো হয়ে যাবে, দেখতে কিন্তু ভালো হবে না মুইঠাগুলো। তো বন্ধুরা দেখো তেলটা মাঝামাঝি গরম করে নিয়েছি এবং এবার একে একে দেখো আমি মুইঠাগুলো কিন্তু তেলের ওপরে দিয়ে দিচ্ছি। তো এই টেক্সচারে আমি তৈরি করছি, তবে তোমরা চাইলে তোমাদের পছন্দসই অন্য কোনো শেপেও তৈরি করতে পারো।
তো একে এক আমি দিয়ে দেব এবং এই পর্যায়ে গ্যাসের ফ্লেম কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে। তো বন্ধুরা দেখো এদিকে এক পাশ কিন্তু ভাজা হয়ে গেছে। তো এবার আমি উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে খুব ভালোভাবে কিন্তু আমি কালার করে ভেজে নেব। তো বন্ধুরা দেখো মুইঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এরকম কালারে রেখেছি। তো এরকম কালারে রেখে ভাজার চেষ্টা করবে, একটু ভালোভাবে ভাজবে, নইলে কিন্তু স্বাদ ভালো হবে না। তো দেখো এবার একে একে আমি তুলে নেব এবং সেম একইভাবে আমি বাকি ব্যাচটাও ভেজে নেব। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু মুইঠাগুলো খুব সুন্দর করে ভেজে নিয়েছি এবং তোমাদেরকে একটা দেখো আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি যে কতটা সুন্দর হয়েছে। এগুলো কিন্তু গরম ভাতের সাথে খেতেও খুবই ভালো লাগে এবং সেই সাথে তোমরা কিন্তু বিকেলের আড্ডাতেও এটা কিন্তু স্ন্যাক্স হিসেবে খেতে পারো, দারুণ লাগে। তো এবার আমি বাকি রান্নাটা করে নেব। তো বন্ধুরা দেখো এদিকে মুইঠাগুলো ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল আছে সেই পরিমাণ তেলে আমি আলু বানিয়ে রেখেছি, আলুটাকে ভেজে নেব। তো এই সবজিটা কিন্তু আমি আলু দিয়ে করছি, তবে তোমরা চাইলে শুধু গ্রেভির মধ্যেও কিন্তু মুইঠাগুলো ছেড়ে তৈরি করতে পারো। তো আমি এখানটায় আলু দিচ্ছি। আলু দিয়ে কিন্তু এই সবজিটা বেশ ভালোই লাগে, একবার হলো এইভাবে তৈরি করো। তো দেখো আলুগুলোকে আমি খুব সুন্দরভাবে। তো বন্ধুরা দেখো এবার আমি আলু ভাজার ক্ষেত্রে কিন্তু ব্যবহার করছি এক চিমটে হলুদ গুঁড়ো, যেটা আমি প্রত্যেকটা সবজি ভাজার ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো এক্ষেত্রে আমি সেটাই করলাম। তো দেখো এবার খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, এতে করে আলুর কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো বন্ধুরা দেখো এদিকে আলুটা কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখো এদিকে আলুটা ভেজে তুলে নেওয়ার পর কড়াইতে যে পরিমাণ তেল রয়েছে এই তেলেই আমি দিয়ে দিয়েছি গোটা গরম মশলা ফোড়ন এবং সেই সাথে এক চামচ পরিমাণ গোটা সাদা জিরে এবং দেখো একটা তেজপাতাকে মাঝ বরাবর ফাটিয়ে দিলাম। তো বন্ধুরা দেখো এদিকে ফোড়ন থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল ছাড়তে শুরু করেছে। এইবারে এই পর্যায়ে যে টমেটোটাকে বানিয়ে রেখেছিলাম সেই বানিয়ে রাখা টমেটোটা এর মধ্যে আমি দিয়ে দেবো এবং দেখো সেই সাথে বন্ধুরা দিয়ে দিচ্ছি এক চিমটে পরিমাণ নুন। নুন দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে এবং খুব সুন্দর একটা গ্রেভি তৈরি হবে। তো বন্ধুরা এদিকে টমেটোটা কিন্তু বেশ ভালোভাবে নরম হয়ে গেছে। এইবার এই পর্যায়ে আমি যে আদা এবং কাঁচা লঙ্কাটা পেস্ট করে রেখেছিলাম সে আদা কাঁচা লঙ্কার পেস্টটা দেখো অ্যাড করে দিয়েছি এবং সেই সাথে বন্ধুরা এতে দিয়ে দিচ্ছি আমি গোটা সাদা জিরে, মৌরি এবং গোটা গরম মশলার যে পেস্ট সেটাও। তো এই মৌরি দেওয়ার কারণে কিন্তু বন্ধুরা এর স্বাদটা কিন্তু একটু ভিন্ন রকম আসবে, মানে এক কথায় অসাধারণ। তো বন্ধুরা এইবার এতে যে উপকরণটি অ্যাড করছি সেটি হচ্ছে বাদামের পেস্ট। তো বাদামটা দেওয়ার কারণে কিন্তু সবজির স্বাদটা অসাধারণ হয়। তো এর পরিবর্তে তোমরা কাজু অথবা মগজদানারও ব্যবহার করতে পারো, তবে হাতের কাছে না থাকলে কিন্তু বাদামটা অবশ্যই দেবে, এতে করেও কিন্তু দারুণ স্বাদ আসে। তো দেখো খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি।
তো বন্ধুরা, এইবার এতে আমি যে উপকরণটা অ্যাড করছি সেটি হচ্ছে মশলার বাটি ধোয়া জল। তো মশলার বাটি ধোয়া জলটা দিলে কিন্তু এই গ্রেভিটা দারুণ হবে এবং মশলাটা ভাজতেও বেশ সুবিধা হবে। তো দেখো এবার খুব সুন্দরভাবে আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, এইবার এতে আমি দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ ধনে গুঁড়ো এবং এক চামচ পরিমাণ জিরে গুঁড়ো এবং সেই সাথে ওয়ান থার্ড চামচ পরিমাণ সানরাইজের শাহি গরম মশলার গুঁড়ো এবং সেই সাথে দিচ্ছি কসুরি মেথি। তো এই রান্নাটাই কিন্তু বন্ধুরা কসুরি মেথিটা খুব ভালোভাবে যায়, সেই জন্য কিন্তু আমি মুইঠা তৈরি করার সময় দিয়েছিলাম এবং সবজিটাতেও দিচ্ছি। তো দেখো খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এতে অ্যাড করে দিলাম আমি হলুদ গুঁড়ো। তো এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি এবং দেখো খুব ভালোভাবে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখো এদিকে মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এইবার এই পর্যায়ে যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুটার মধ্যে দিয়ে দিলাম। তা দেখো খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবং বন্ধুরা এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হালকা এক চিমটে পরিমাণ জল, এতে করে কিন্তু আলুটা মশলার সাথে ভাজতে সুবিধা হবে। তো বন্ধুরা দেখো এদিকে আলুটাও কিন্তু মশলার সাথে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। এইবারে বন্ধুরা এতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো বন্ধুরা দেখো এদিকে কিন্তু খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি এবং যেহেতু আলুটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে তো অর্ধেক আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি পাঁচ মিনিট মতো ফুটিয়ে নেব। তো দেখো একটা পাত্র দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি এবং ফিরে আসছি পাঁচ মিনিট পর। তো বন্ধুরা ফিরে এলাম পাঁচ মিনিট পর। দেখো এদিকে সবজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। তো একটু নাড়াচাড়া করে দেখো আমি মিশিয়ে নিচ্ছি এবং একটা আলু দেখো চেক করে নিচ্ছি। দেখো আলুটা বেশ মোটামুটি ভালোই নরম হয়ে গেছে। এইবার এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন। তো এবার নুন দেওয়ার পরে কিন্তু বন্ধুরা দু মিনিট মতো একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা দু মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে মুইঠাগুলোকে আমি ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা সেই বাঁধাকপির মুইঠাগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। একটা মুইঠাও কিন্তু বন্ধুরা ভেঙে যাবে না এবং খেতে কিন্তু দুর্ধর্ষ হয়। তো এবার এটা দেওয়ার পর আমি আর দু মিনিট মতো নাড়াচাড়া করে ফুটিয়ে নিলে রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো ফাইনালি কিন্তু রেডি হয়ে গেছে আজকের এই দুর্দান্ত স্বাদের বাঁধাকপির মুইঠা। তো দেখো এদিকে কিন্তু রসাটাও বেশ গাঢ় হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি এবং দেখো একটা পাত্রে আমি সার্ভ করে দেবো। ঠান্ডা হলে কিন্তু বন্ধুরা আরও বেশ কিছুটা রস এর মধ্যে অ্যাবজর্ব হয়ে যাবে, সেই জন্য এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। তো বন্ধুরা ফাইনালি আজকের এই দুর্দান্ত স্বাদে নিরামিষ বাঁধাকপির মুইঠা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। তো দেখো একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি, দেখতে দেখো কতটা সুন্দর হয়েছে। বাঁধাকপির এই মুইঠাগুলো কিন্তু রস অ্যাবজর্ব করে পুরো একদম রসালো হয়, মুখে দিলে কিন্তু অমৃত মনে হবে। বন্ধুরা দেখতে যতটা না সুন্দর লাগছে খেতে কিন্তু অসাধারণ হয়েছিল এবং নিরামিষ দিনে একটা মাত্র বাঁধাকপি দিয়ে যে এত সুন্দর পদ তৈরি করা যায়, আশা করছি রেসিপিটা না দেখলে কিন্তু অনেকেই মিস করে যাবে। তো ফাইনালি আশা করছি বন্ধুরা আজকের এই রেসিপিটা তোমাদের খুবই ভালো লেগেছে। অবশ্যই নিরামিষ দিনে একবার হলেও এইভাবে তৈরি করো, আশা করছি বাড়ির সকলে খুবই প্রশংসা করবে। তো যদি ভিডিওটা আজকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার করো এবং চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো আবারও একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার গোপাল সোনার পাশে থেকো।
তো এবং আজকের এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট বক্সে কিন্তু জানাতে একদম ভুলো না। তো দেখা হবে আবার একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং গোপাল সোনার পাশে থেকো। তো তোমাদের সকলের জন্য রইল অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। রাধে রাধে।